চালু হলো মালয়েশিয়ার কলিং ভিসা। কবে থেকে আসলে মেডিকেল শুরু হচ্ছে? সেটা কি আগস্টের প্রথম সপ্তাহ থেকে মেডিকেল শুরু হবে নাকি দ্বিতীয় সপ্তাহ থেকে মেডিকেল শুরু হবে? তো ভিউয়ার্স, আজকে মালয়েশিয়ার কলিং ভিসার যে সকল আপডেটগুলো আছে সেই সকল আপডেটগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার অনুরোধ থাকবে। তো ভিউয়ার্স, চলুন কথা বাড়াচ্ছি না, মূল ভিডিওটা তাহলে শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা সবাই অবগত আছেন, আমি কিন্তু বেশ কয়েকদিন আগেও কিন্তু একটা ভিডিও কিন্তু পাবলিশ করেছিলাম, সেটা হচ্ছে মালয়েশিয়ার কলিং ভিসা চালু হচ্ছে আগস্টের এক তারিখ থেকে আসলে মেডিকেল শুরু। তো এই ভিডিওটাতে আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে ভাইয়া আগস্টের প্রথম সপ্তাহ থেকে মেডিকেল শুরু হবে নাকি দ্বিতীয় সপ্তাহ থেকে মেডিকেল শুরু হবে, তো সেটা যদি একটু বলতেন, মেডিকেল কি শুরু হবে নাকি আদেও। তো তাদের জন্য একটা কথা, সেটা হচ্ছে ভিউয়ার্স, আসলে মেডিকেলের ব্যাপারটা কিন্তু আপনার হাতেও না বা আমার হাতেও কিন্তু না, বা আমি কিন্তু চাইলে আপনাদের কিন্তু মেডিকেল করায় নিতে পারি না বা করাইতে পারবো না, বা বাংলাদেশ চাইলেও কিন্তু বা বাংলাদেশের যে রিক্রুটিং এজেন্সিগুলো আছে তারা চাইলেও কিন্তু আসলে মেডিকেল কিন্তু করাইতে পারবে না। তার কারণ হচ্ছে যতক্ষণ না একটা এজেন্সির কাছে বা মালয়েশিয়ার অ্যাপ্রুভাল বা ডিমান্ড লেটার যতক্ষণ না তাদের কাছে পৌঁছাবে ততক্ষণ কিন্তু তারা মেডিকেল কিন্তু করাইতে পারবে না। হ্যাঁ, তারা করাইতে পারে, আপনাকে টেস্ট মেডিকেল করাইতে পারে, তাছাড়া কলিং ভিসার জন্য আপনাকে কিন্তু মেডিকেল কিন্তু তারা করাতে পারবে না। তো এখন কথা হচ্ছে আপনারা অনেকে আমাকে কমেন্ট করতেছেন যে ভাইয়া মেডিকেল কি শুরু হবে নাকি বা মেডিকেল কি শুরু হচ্ছে নাকি। হচ্ছে যে আমি আপনাদেরকে বলি যে মালয়েশিয়াতে কলিং ভিসাটা চালু হবে, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট শিওর। আর আগস্টের হয়তো বা প্রথম সপ্তাহতেও মেডিকেল শুরু হইতে পারে বা দ্বিতীয় সপ্তাহতেও হইতে পারে। তার মূল কারণ হচ্ছে বাংলাদেশে এবং মালয়েশিয়াতে কিছু কাগজপত্রের কিন্তু একটু ব্যাপার আছে বা কিছু সিস্টেমের কিন্তু একটু ব্যাপার আছে। তার কারণ হচ্ছে এখান থেকে অ্যাপ্রুভাল গুলো যাবে, ডিমান্ড লেটার গুলো যাবে, মালয়েশিয়া বাংলাদেশে যে সকল রিক্রুটিং এজেন্সি গুলো আছে বা যে সকল বৈধ রিক্রুটিং এজেন্সি গুলো আছে তাদের কাছে তাদের অ্যাপ্রুভাল গুলো পৌঁছাবে, প্রসেসিং করে আস্তে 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 মেডিকেল কিন্তু শুরু হবে। তার কারণ হচ্ছে এগুলো হইতে কিন্তু একটু সময় লাগবে। তার মালয়েশিয়ার কলিং ভিসার জন্য মেডিকেল হবে, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট শিওর, এটা আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট শিওর দিলাম। তার কারণ হচ্ছে আপনারা সবাই জানেন যে মালয়েশিয়াতে কিন্তু বর্তমানে কিন্তু অন্যান্য দেশের নেপাল, ভুটান, পাকিস্তান, আফগানিস্তান তা এবং অন্যান্য যেসব কান্ট্রিগুলো আছে সেই সকল কান্ট্রিতে কিন্তু মালয়েশিয়ার কলিং ভিসাটা কিন্তু ওপেন আছে, কিন্তু বাংলাদেশিদের জন্যই কিন্তু আসলে ঘোষিতভাবে কিন্তু ওপেন হয় নাই। কিন্তু আমি যে সকল নিউজ আপডেটগুলো পাইছি বা যে সকল আমি সোর্স থেকে বা মালয়েশিয়ার যে হাই কমিশনের যে অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকেও আমি যে সকল আপডেটগুলো পাইছি সেই আপডেটগুলো আসলে আমি আপনাদেরকে প্রতিনিয়ত কিন্তু শেয়ার করার চেষ্টা করি। এখন এটা আপনার কাছে সত্য মনে হইতে পারে বা মিথ্যা মনে হইতে পারে। আপনার কাছে যদি মিথ্যা মনে হয় যে না বিপুল ভাই হচ্ছে মিথ্যা কথা বলে বা মিথ্যা নিউজ দেয়, তাইলে ভাই আমার ভিডিও আপনার দেখার দরকার নাই, আপনার কোনো দেখার দরকার, আপনি স্কিপ করে চলে যেতে পারেন। আগস্টের এক তারিখ বা আগস্টের দ্বিতীয় সপ্তাহ থেকে যখন মেডিকেল শুরু হবে তখন কি আমার ভিডিওতে আপনি এসে কথা কমেন্ট করে বলবেন যে ভাইয়া ভাইয়া কিন্তু সত্য কথা বলে। তার কারণ হচ্ছে ভিউয়ার্স, আমি গতকালকে মালয়েশিয়ার যে হাই কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে কিন্তু আমি গতকালকে ভিজিট করছিলাম এবং সেখানে কিন্তু লেখা আছে মালয়েশিয়ার কলিং ভিসা রিলেটিভ যে যে সকল দেশে আসলে কলিং ভিসাটা চালু আছে সে সকল দেশের পাশে কিন্তু আসলে কলিং ভিসা ওপেন এমন লেখাটা আছে শুধু তিনটা দেশে, অর্থাৎ বাংলাদেশ এবং আফগানিস্তান, সরি আমি ভুলে গেছি, এই তিনটা দেশের পাশে কিন্তু লেখা আছে যে ভেরি সুন, ভেরি সুন। তার মানে কিন্তু বোঝা যাচ্ছে যে মালয়েশিয়াতে কলিং ভিসাটা খুব দ্রুতই চালু হবে, সেটা আগস্টেই চালু হবে এবং আগস্টেই চালু হবে। আর এর পেছনে আমার এত জোর করে আসলে বলা তার পেছনে একটা কারণ আছে। সে কারণটা হচ্ছে যে আপনারা সবাই জানেন যে গত কয়েকদিন আগে কিন্তু ডক্টর আসিফ নজরুল স্যার তিনি কিন্তু প্রেস ব্রিফিং করে কিন্তু একটা কথা বলেছেন, বা সে কথার ভিতরে কিন্তু তিনি একটা শর্ট রেখে দিয়েছিলেন।
সেটা হচ্ছে একুশ আর বাইশ তারিখে জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের মিটিং হবে, মালয়েশিয়ার প্রতিনিধি দল আমাদের প্রতিনিধি দলের সাথে একুশ বাইশ তারিখে মিটিং হবে, সে ব্যাপার বলবো। এখন একটা সমস্যা হয়েছে, শোনেন, আমি যদি আপনাদের সবকিছু বলে ফেলি এর তো আমার দেশের স্বার্থের পক্ষে যাবে না, ঠিক আছে?
তিনি বলেছেন যে তাদের সাথে বাংলাদেশ হাই কমিশন এবং মালয়েশিয়ান হাই কমিশন ওয়ার্কিং গ্রুপের বৈঠক হয়েছে, বাইরের সদস্যদের সাথে বৈঠক হয়েছে, কিন্তু কবে চালু করবে বা কবে থেকে মেডিকেল তারা শুরু করাচ্ছে বা শুরু হবে সেটা কিন্তু তিনি কিন্তু ডিক্লিয়ার দেননি। দশ থেকে পনেরো তারিখের ভিতরে কিন্তু মালয়েশিয়া সফর করতে কিন্তু আসতেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, যিনি বাংলাদেশের উপদেষ্টা বর্তমানে, তিনি কিন্তু আসতেছেন মালয়েশিয়া সফরে এবং তিনি কিন্তু আসতেছেন মালয়েশিয়াতে প্রধানমন্ত্রী অর্থাৎ আনোয়ার ইব্রাহিম স্যার, তার কিন্তু আমন্ত্রণে কিন্তু আসতেছেন। আর আপনারা সবাই জানেন যে ডক্টর ইউনূস স্যার এবং আনোয়ার ইব্রাহিম স্যার তারা কিন্তু দুজনে খুবই ক্লোজ বন্ধু, তার কারণে তিনিও কিন্তু আশ্বস্ত করেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তিনিও কিন্তু আশ্বস্ত করেছেন যে মালয়েশিয়ার কলিং ভিসা খুব দ্রুতই চালু হবে, খুব দ্রুতই তারা চালু করার চেষ্টা করবে। এবং মালয়েশিয়াতে যে হাই কমিশন আছে বা মালয়েশিয়ার যে প্রধানমন্ত্রী আছেন আনোয়ার ইব্রাহিম স্যার তিনিও কিন্তু আশ্বস্ত করেছেন এবং মালয়েশিয়ার যে মানব সম্পদ মন্ত্রী যিনি আছেন তিনিও কিন্তু আশ্বস্ত করেছেন যে মালয়েশিয়ার কলিং ভিসা বা মালয়েশিয়ার কলিং ভিসা খুব দ্রুতই কিন্তু বাংলাদেশিদের জন্য কিন্তু ওপেন করা হবে। তো সর্বশেষ যে কথাটা সেটা হচ্ছে যে মালয়েশিয়ার কলিং ভিসা চালু হবে আগস্টের প্রথম সপ্তাহতেও হইতে পারে বা দ্বিতীয় সপ্তাহতে হইতে পারে, যদি আপডেট আসে তো সেগুলো আমি অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিউয়ার্স, আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন এবং আপনি মালয়েশিয়ার কোন বিষয়ে জানতে চাচ্ছেন অবশ্যই সেটা কমেন্ট করে আমাকে জানাবেন। আর মালয়েশিয়ার রিলেটিভ যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে তো অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবেন, আমি সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তী এমনই মালয়েশিয়ার নিত্য নতুন আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।